সরকার আসলে আদালতকে সামনে রেখে এক ধরনের নীরব ভূমিকা পালন করছে এবং তার দায় এড়াচ্ছে। কাছে মনে হচ্ছে আন্দোলনটা দীর্ঘমেয়াদী হতে পারে। এখানে আদালতের সাথে আমাদের আর কোনো বোঝাপড়া আসলে জায়গা নেই। আদালত তার আইনি প্রক্রিয়া তার মতো চলবে। সরকারি চাকরিতে আমরা কোটা চাচ্ছি না, কারণ হচ্ছে আমাদের সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের নিয়োগের ক্ষেত্রে আমরা জানি যে সুযোগের সমতার কথা বলা হয়েছে, সেখানে ব্যতিক্রম বিশেষ কোটার কথাও বলা আছে, কিন্তু এখানে কোটার ব্যতিক্রম নেই। 56% কোটা যখন থাকে সেটি অগ্রাধিকার পায় এবং মেধাবীরা এখানে পিছিয়ে পড়ে। ফলত একটা মেধাভিত্তিক বাংলাদেশ গঠন করতে এবং এই যে কোটার মাধ্যমে যে বৈষম্যটি রয়েছে সেই বৈষম্যটি দূর করতে আমরা মনে করি যে সরকারি চাকরিতে 56% কোটা থাকা উচিত নয়। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে সরকার আপিল করেনি, করেছে রাষ্ট্রপক্ষ। যদিও রাষ্ট্রপক্ষের সাথে সরকারের কানেকশন আছে, কিন্তু যেহেতু নির্বাহী বিভাগের আদেশ, সেটা নিয়মতান্ত্রিকভাবে রাষ্ট্রপক্ষ এখানে আপিল করবে। কিন্তু কোটা বাতিলের সিদ্ধান্তটি হয়েছিল একটা আন্দোলনের প্রেক্ষিতে এবং এটি একটি রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। ফলত 18 সালের পরিপত্র যেহেতু যখন বাতিল করা হলো, সরকারের এখানে জবাবদিহি করার প্রয়োজন ছিল এবং তড়িঘড়ি করেই একটা পদক্ষেপ নেওয়া উচিত ছিল। এবং কেন এই পরিপত্রটি বাতিল করা হলো সেই সদুত্তর কিন্তু আমরা সরকারের কাছ থেকে পাইনি। এবং আমরা মনে করি সরকার বা নির্বাহী বিভাগের এখানে এখনও অনেক হস্তক্ষেপের সুযোগ রয়েছে। সরকার চাইলে একটি নতুন পরিপত্র জারি করতে পারে, কিন্তু সরকার আসলে আদালতকে সামনে রেখে এক ধরনের নীরব ভূমিকা পালন করছে এবং তার দায় এড়াচ্ছে। আমাদের যে এক দফা, সেটা হচ্ছে সংসদে বিল পাশ করে আমাদের যে চাকরিতে যেই বৈষম্যমূলক এবং অযৌক্তিক কোটাগুলো রয়েছে সেগুলোকে বাতিল করে কেবল অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম মাত্রায় কোটা রেখে একটা কোটার যৌক্তিক সমাধান বা সংশোধন করতে। সেক্ষেত্রে আমরা যে পোষ্য কোটা বা মুক্তিযোদ্ধাদের তৃতীয় প্রজন্ম পর্যন্ত যে কোটা, সেই কোটাগুলোকে আমরা অযৌক্তিক মনে করছি। আমরা প্রতিবন্ধী কোটা কিংবা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, সেই কোটাগুলোকে মনে করছি থাকার মতো। আর এটা যদি একটা কমিশন গঠন করে যথাযথ গবেষণার ভিত্তিতে তৈরি করা হয় সকল পক্ষের আলোচনার সাথে সাপেক্ষে, তাহলে আমাদের মনে হয় যে কোটার সমস্যার একটা চূড়ান্ত সমাধান আসতে পারে। আমরা প্রথম দিকের আমাদের আন্দোলনের ক্ষেত্রে কিন্তু আমরা 4 দফা উত্থাপন করেছিলাম। সেক্ষেত্রে কিন্তু আমরা সেই সময় আমরা বলেছিলাম আমাদের প্রথম দফাটি হচ্ছে 18 পরিপত্র বহাল রাখা। আমরা মনে করি যে 18 পরিপত্রই এক চূড়ান্ত সমাধান নয়। সেক্ষেত্রে আমরা দ্বিতীয় দফা দাবিতে বলেছিলাম এই পরিপত্র বহাল রেখে একটা কমিশন গঠন করে কোটা যৌক্তিক একটা সংশোধন করা। তো এখন যদি আদালতের কারণে 18 পরিপত্র বহাল সম্ভব না হয়, আমরা বলছি এখনই একটি নতুন পরিপত্র জারি করা, সকল গ্রেডেই কোটার একটা যৌক্তিক সমাধান বা সংশোধন তৈরি করে। যেহেতু রাষ্ট্রপক্ষ এখানে আপিল করেছে নিজে থেকেই, এবং আমাদের আদালতের প্রতি আস্থা আছে, শ্রদ্ধা আছে, কিন্তু আমরা আসলে এখানে কোনো আইনি প্রক্রিয়া জড়াতে চাচ্ছি না। আমরা মনে করি কোটার বিষয়টি একটা আন্দোলনের ইস্যু ছিল এবং আমরা এখনও তাই আন্দোলন থেকে, রাজপথ থেকে এটার একটা সমাধান চাচ্ছি। এবং আমরা এখন সরাসরি সরকারের কাছে আমাদের দাবি, এখানে আদালতের সাথে আমাদের আর কোনো বোঝাপড়া আসলে জায়গা নেই। আদালত তার আইনি প্রক্রিয়া তার মতো চলবে। সরকারের কাছ থেকে আমরা সুস্পষ্ট কোনো পদক্ষেপ চাচ্ছি। আমরা সাধারণ মানুষের ভোগান্তির প্রতি অত্যন্ত সংবেদনশীল, কিন্তু এখানে বোঝা দরকার যে শিক্ষার্থীদের ভোগান্তিটাই সবচেয়ে বেশি হচ্ছে। 2018 সালে আমরা একবার মাঠে নেমেছি, আমাদের আন্দোলন করতে হয়েছিল, সেই সময় অনেক হয়রানি নির্যাতনও হয়েছিল। এখন আবার 6 বছর পরে এসে সেই আন্দোলনের প্রতিশ্রুতি ভঙ্গ করা হলো। এখন আমাদের আবার আমাদের পড়াশোনার টেবিল ছেড়ে মাঠে নামতে হয়েছে এবং আমাদের অভিভাবকরা আমাদের নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত। আমাদের পড়াশোনা শেষে আমাদের যে চাকরির অনিশ্চয়তা নতুন করে তৈরি হয়েছে, আজকে এই সাময়িক ভোগান্তি যদি আমরা সহ্য করতে না পারি, আমাদের কিন্তু সামনের দিকে বাংলাদেশের জন্য একটা বড় ভোগান্তি আসবে তার আমলাতন্ত্র এবং এখানে ব্যক্তি জীবনে। এবং আমরা মনে করি যে আসলে এই যে ভোগান্তি তৈরি হচ্ছে, এর দায় আসলে সরকারের উপরেই বর্তাবে। কারণ আমরা অনেক দিন থেকেই আন্দোলনটা চালিয়ে আসছি, সেই 5ই জুন থেকে। সরকার এখন পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ নেয়নি, আমাদের সাথে কোনো ধরনের আলোচনার ব্যবস্থা করেনি এবং আমাদেরকে তারা বাধ্য করেছে এক প্রকার রাজপথে কঠোর আন্দোলনের দিকে যেতে। ফলত আমাদের সরকারের প্রতি আহ্বান থাকবে, যত দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবিগুলো পূরণ করে নেওয়া হবে, তত দ্রুত আমরা আমাদের পড়ার টেবিলে ফিরতে পারবো এবং সাধারণ মানুষের ভোগান্তি দূর হবে। আমরা তো ব্লকেড কর্মসূচিতে আছি, সেটি হয়তো অব্যাহত থাকবে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত। তো আমরা যদি সরকারের কাছ থেকে কোনো ধরনের ইতিবাচক পদক্ষেপ আমরা দেখতে পাই, তাহলে হয়তো আমরা আমাদের কর্মসূচি নিয়ে বিবেচনা করব। আমরা চাচ্ছি যে আমরা যত দ্রুত পারি আমাদের কর্মসূচি থেকে আমরা পড়ার টেবিলে ফেরার জন্য আমরা সারা দেশে সমন্বয়ক টিম করেছি, বিশ্ববিদ্যালয় এবং জেলা পর্যায়ে কলেজগুলোর সাথে শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে যোগাযোগ করছি। আমাদের কাছে মনে হচ্ছে আন্দোলনটা দীর্ঘমেয়াদী হতে পারে, সেজন্য আমরা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখছি।